ব্রহ্ম একটি অবস্থান, নিশ্চিন্ত স্থান, চিন্তা হতে বহুদূরে ব্রহ্ম স্থান, স্থানান্তরিত যায় না করা ব্রহ্ম অবস্থান। যোগে কোথায় অজান্তে একটি স্থানে যুক্ত হয়ে নিজ স্থানে করে অবস্থান। আত্মা কোথায় জানে না সে প্রকৃত স্থান। সূক্ষ্ম কোথায় আবির্ভাব নিজে বর্তমান, জ্ঞান কোথায় অজ্ঞানে করে অবস্থান। ব্রহ্ম একটি অবস্থান, নিশ্চিন্ত স্থান, মানুষ নিজ অবস্থানে সন্তুষ্টি অসাধ সাধে সাধ চিন্তা করে, আত্মা কোথায় নিজ সাধে আছে অবস্থানে।